মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, উনি প্রথম আমাদের মন্দিরটা নতুন করে সাজিয়ে তোলার পরিকল্পনা করেন। তার উদ্যোগে কাজ শুরু হয়, কিন্তু করোনাকালে কিছুদিন যেহেতু লকডাউন হয়ে যায়, তার জন্য কাজটাও বন্ধ হয়ে যায়। তারপর মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের মন্দিরে আসেন এবং দেখেন যে কাজটা কতটা কী হয়েছে। তারপর উনি এই কাজটার পুরো সম্পূর্ণ দায়িত্ব আমাদের রিলায়েন্স গ্রুপের কর্ণধার মিস্টার মুকেশ আম্বানিকে হ্যান্ড ওভার করেন। এখন মন্দিরে যেটা ভিতরে যে পুকুরটা আপনারা দেখতে পান, আগেও এসে দেখেছেন আপনারা, যেটা কুণ্ড পুকুর মায়ের, ওটা এখন মন্দিরের চার দেওয়ালের ভিতরে ঢুকে গেছে, যেটা আগে অনেকটা বাইরে ছিল। ফলে মন্দিরের যেহেতু বাউন্ডারি ওয়ালটাও অনেক ছোট ছিল, তাই মন্দিরের ভিতরে অতটা স্পেস ছিল না, যেটা এখন অনেক স্পেসিয়াস হয়ে গেছে। মানুষের লাইনে দাঁড়ানোর জন্য সুবিধার্থে অনেকটা মেনটেন করার জন্য অনেকটা প্ল্যানিং করে নতুন জায়গা স্পেস আনা হয়েছে, যেখানে মানুষ গরমের মধ্যে হোক যখন হোক আসবে পুজো দিতে, ঠিকভাবে দাঁড়িয়ে যাতে ঠিকভাবে পুজোটা দিতে পারে সেই ব্যবস্থাও করা হয়েছে। পুরোটা প্ল্যান করে খাবার জল, হাত ধোয়ার জন্য যে জল, সেই জলেরও ব্যবস্থা করা হয়েছে। মন্দিরের ভিতরে কুণ্ডপুকুরের চারিদিকে দশমহাবিদ্যা টেরাকোটার কাজ করে ওটা আরও সুন্দরভাবে পরিকল্পিতভাবে সুন্দরভাবে ওটা আরও ডেকোরেশনটা খুব ভালোভাবে করা হয়েছে। প্রথমে চূড়াটা নর্মাল চূড়া ছিল, সেটাকে প্রায় কিলোখানেক সোনা দিয়ে পুরোপুরি নতুন রূপে স্বর্ণচূড়ায় পরিণত করা হয়েছে। ভিতরে দুজোড়া দরজা, মায়ের চালচিত্র এবং মায়ের কিছু জিনিসপত্র যেগুলো ভিতরে লাগানো থাকে সেগুলোকে রূপোর বানানো হয়েছে। এরকম অনেক কিছুই নতুনভাবে মানুষের কাছে তুলে ধরা হচ্ছে। আপনারা যখন আসবেন আপনারা দেখতে পাবেন আপনাদের কাছে নতুন মন্দির নতুনভাবে।